অনুষ্ঠানটি নিবেদন করছেন মেডিস্কাই group.
Happy Durga Puja and Navratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner GB global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
আপনারা দেখছেন DNN Bangla Puja Parikrama 2025। আমি এই মুহূর্তে রয়েছি ভবানীপুরের মুক্ত দল, থিমের নাম আড়ালে। দিনাজপুর, পশ্চিমবঙ্গের যে দিনাজপুর রয়েছে সেই দিনাজপুরের গরিমা মুখনাচ, যেটা আমরা প্রাচীনকালে শুনেছি এবং নাচটাও আগে দেখতাম, যে মুখোশ পরে যে নাচ, মুখোশের পিছনে থাকতে যে নাচ করছে নৃত্য, সেই নৃত্য, তার জন্যেই এই থিমের নাম দেওয়া হয়েছে আড়ালে। এই নাচের আদি শক্তি আরাধনা করা হয়, কারণ মূলত এই যে গরিমা যে শব্দ, গরিমা যে নামটা হয়েছে, মা চণ্ডী হলেন এক স্থায়ী দেবী এবং যিনি গ্রামকে রক্ষা করেন। আবার কেউ কেউ গ্রামকে, কেউ কেউ মনে করেন যে এই গ্রামার গাছের নাম থেকেই এই নাচের নাম হয়েছে। এবং গরিমা যে মুখনাচ, এই গরিমার নামটা হয়েছে মূলত গ্রাম এবং চণ্ডী, এই দুই শব্দ থেকেই এই গরিমার তার নাচ হয়েছে। এবং এই গরিমা দিনাজপুরের যে নাচটা, যে বিশেষ ধরনের নৃত্য, সেই নৃত্যটাকে তুলে ধরার জন্যেই এই মণ্ডপ হয়েছে। চলুন আমরা ঘুরে দেখি এই মণ্ডপের কি কি রয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, মানে দেবী চণ্ডীর পুজোর যেগুলো মুখোশ তৈরি করা আছে, এই কনসেপ্টটাই খুব ভালো।
যে মুখানাচের যে কনসেপ্টটা, এটা আপনাদের ঘোষ।
প্যান্ডেল অনেক নতুনত্ব।
অনেকগুলো মণ্ডপই ঘোরা হয়ে গেছে আমাদের সাউথ কলকাতার মধ্যে যত ভালো ঠাকুর সব, তার মধ্যে এটাও একটা। সৌমিত্রী।
ভালো নতুনত্ব আছে। এই এখন যাবো একডালিয়া এভারগ্রিন, পরপর পরপর যেতে থাকবো। রঞ্জিত পাল, সালকিয়া, হাওড়া।
ভালো লেগেছে। আর
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
আমরা ঘুরে দেখলাম এই যে মণ্ডপ, এই মণ্ডপ যে সাজানো হয়েছে, আমার পিছনে রয়েছে সেই মণ্ডপ এবং দেখতে পাচ্ছি যে পোশাক আশাক, যে মুখনাচের যে গরিমা মুখনাচের যে পোশাক রয়েছে সেই পোশাক দিয়ে সাজানো রয়েছে, তার আদলেই এই পুজো মণ্ডপ। এবং পুরো এই যে মণ্ডপটা, আমরা তো বিভিন্ন জায়গায় মণ্ডপ দেখি বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে, বেশ সুন্দর, কিন্তু এই যে মণ্ডপটা দেখছি একটু অন্যতম মণ্ডপ, কারণ এইখানে দেওয়া হয়েছে বাঁশ এবং কংক্রিট যে পাথর ইট দিয়ে পুরো সাজানো হয়েছে এই মণ্ডপটা। এ বিষয়ে কি বলবেন কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের পুজো মণ্ডপ দেখতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।